Good morning everyone, welcome to Modhu's vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে প্রায় 12টা, আমরা একটু আগে জাস্ট ঘুম থেকে উঠেছি আর এখন রান্না করতে যাচ্ছি।
সকালবেলা মিস্টার দাস যখন বাজারে যায় তখন হচ্ছে একটা তরমুজ এনেছিল, সেটা আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন বের করে নিয়ে এলাম একটু খাবো বলে।
হচ্ছে রাসবিহারী না, রাসবিহারীতে ওখানে একটু কাজ আছে, কিন্তু মিস্টার দাসের একদমই যাওয়ার ইচ্ছে নেই। খেলা চলছে টিভিতে, সেটাই দেখার ইচ্ছে। তো আমি জোর জবরদস্তি নিয়ে যাচ্ছি ওখানে। এখন যাই।
রাস্তায় বেরিয়ে আমি এই গাছের পাতাগুলো দেখছিলাম, একদম চুপসে আছে পাতাগুলো, মনে হচ্ছে যে দেখে মনে হবে গাছটাও ঘুমাচ্ছে। তো মিস্টার দাস বলছে যে না, এরকমই নাকি হয়। আর এটা হচ্ছে কালীঘাটের সেই কি যেন শ্মশান, এখানে নাকি পোড়ানো হয়। তো আমার এখানে আসার খুবই ইচ্ছে।
বাড়ি ফিরে এসেছি। বাবারে বাবা, এখন কটা বাজে? কটা বাজে? 9টা বাজে। চুলগুলোর কি অবস্থা, পুরো বাতাস একদম উড়ে ফুড়ে গেছে। আর এ যাচ্ছে আগে আগে, আঙ্কেলের জন্য এই থামস আপটা নেওয়া হয়েছে। আমি একটুখানি চিপস নিয়ে এসেছি। ঘরে ঢুকেছি আর কি গরম, বাইরে তাও হাওয়া বাতাস আছে। 9টা 10 বাজে। পনির নিয়ে এসেছি, পনির দিয়ে হচ্ছে চিলি পনির হবে, আর একটা ক্যাপসিকাম নিয়ে এসেছি। আর এখানে দুটো পাপোশ এনেছি, পাপোশের খুব দরকার ছিল। তো এরম দোকানে কি সুন্দর লাগছিল কালার, এখানে আনার পরে কিরম বিশ্রী লাগছে গেল। তো 100 টাকা করে নিল, আমার মনে হয় দামটা বেশিই নিয়েছে। তো এটা আমি এখানে রাখবো আর ওইটা আন্টিকে দেবো। বেশি একটা ভারী না।
বাড়ি ফেরার পথে মিস্টার দাস হচ্ছে নিজের জন্য বাদাম মাখা নিয়েছিল, কিন্তু এই মাখাটা এত বাজে হয়েছে যে একদম খাওয়াই যাচ্ছিল না, শেষে ফেলেই দিতে হয়েছে।
এখানে চিলি পনিরের জন্য আর কি 12 পিস নিয়েছি, কারণ শুধুমাত্র রাতে রুটি দিয়ে খাওয়া হবে সেজন্য আর বেশি করিনি, এক্সট্রা আর কি করিনি। আর 12 পিস হচ্ছে এটার মধ্যেই রেখে দিয়েছি। 200 গ্রাম ছিল আর কি, অর্ধেকটা নিয়েছি অর্ধেকটা রেখে দিয়েছি। এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, অল্প করে নিয়েছি কারণ রাতে খাবে, এটা কালকে সকাল হলে আর খাবে না, সেজন্য আর বেশি করিনি। তো এখন আর কি লাগবে, এটাকে ভাজতে বসিয়ে দিয়ে আমি হচ্ছে আদা ফাদা যা লাগবে সেগুলো হচ্ছে নিয়ে নেব। পনিরগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এখন ওই তেলের মধ্যেই আমি হচ্ছে আদা কুচি দিয়ে দেব।
এদিকে হচ্ছে সব কিছু করে হচ্ছে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি তাড়াতাড়ি করে। আর এখানে আমি একটু ক্যাপসিকাম রেখেছি আমার নিজের জন্য, হচ্ছে একটু ম্যাগি করব সেজন্য। আর এখানে কমপ্লিট রান্না, জানি না খেতে কেমন হবে। আর এই পনিরটা এখন রেখে আসবো, বাকি যা কিছু আছে এগুলোকে ধুয়ে মুছে তারপর হচ্ছে ঘরে চলে যাবো। এখন চিলি পনির বানিয়ে মানে রেখে এসেছি, তো এটা করে এসে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ মাথা ব্যথা করছিল প্রচুর রকমের। যে দেশপ্রিয় পার্ক গিয়েছিলাম, তো ওখান থেকে এসে হচ্ছে মাথাটা ব্যথা করছিল। যেহেতু অনেকদিন অটোতে ওঠা হয় না, তো হঠাৎ করে ঘুম ভাঙলো। এখন দেখি 12টা 25 বাজে। আর সৌভিক গেছে হচ্ছে খেলা দেখতে, কিসে নাকি টুর্নামেন্ট আছে, সেজন্য খেলা দেখতে গেছে। আর আমার ভীষণ রকম খিদে পেয়ে গেছে। আমি আমার জন্য ভাত করিনি রাত্রেবেলা, যেহেতু আমি ভাত খাই আর ওরা খায় হচ্ছে রুটি, নিরামিষ বলে পনির করেছি। তো এখন আমি হচ্ছে ভাত রান্না করব। আমার হাঁড়ি নিয়ে চলে এসেছি, আর এটার ভিতরে রয়েছে হচ্ছে চালটা, আসলে আগে বের করি। রাত্রেবেলা যেহেতু আমি একা ভাত খাই, সেজন্য আমি হচ্ছে বাংলাদেশ থেকে চাল নিয়ে এসেছি। এই চালটা দিয়ে আমি হচ্ছে, তো এখানে আমি চাল নিয়ে নিয়েছি, কালকে সকালের জন্য একটু করে নিয়ে নিয়েছি, যাতে করে কালকে সকালে মানে আর কি রান্না করতে না হয়, সেজন্যই নিয়ে। আসলে কি বলুন তো, রাত্রেবেলা এরা তো রুটি খায় না, সরি ভাত খায় না, আমি একাই ভাত খাই। তো সেজন্যই আমি এই চালগুলো বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, কারণ এখানকার যে চাল, মানে এদের বাড়িতে যে চালটা খায় সেই চালটা আমি মানে আমার খুব একটা ভালো লাগে না, কেমন একটা গন্ধ আসে, মানে সেন্টেড চাল আর কি, আমি বেশি একটা খেতে পারি না। যে কারণে শুধু রাত্রেবেলা রান্নার জন্যই আমি চাল নিয়ে আসি মূলত বাংলাদেশ থেকে বয়ে বয়ে। আসলে কলকাতার কোনো কিছুই আমি এখনও অ্যাডজাস্ট করে উঠতে পারিনি, আর কেন জানি না অ্যাডজাস্ট করতে ইচ্ছেও করে না, জানি না কেন। তো এখন এই চালটা বসিয়ে দিয়ে আসি ঝটপট করে। এটা আবার হতে বেশি টাইম লাগে না, এই ছোটো ছোটো চাল কিন্তু খেতে ভালো হয়। আর কি প্রচণ্ড রকমের মাথা ব্যথা করছে, খেয়ে এসে ঝটপট করে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না একদম। এতক্ষণ যদি শুয়ে না থেকে হচ্ছে রান্না করে খেয়ে একবারে শুয়ে পড়তাম তাহলে ভালো করতাম। তখন ঝটপট করে চাল ভাতটা রান্না করে আসি। ব্যাগটা আবার ট্রলিতেই রেখে দেবো, বাইরে যেহেতু জায়গা নেই। আর এখনও পর্যন্ত আমি কী কী এনেছি সেগুলো বেরও করা হয়নি, তো এখানে ঢুকিয়ে দিই এর ভেতরেই, বাইরে থাকলে আবার পোকা টোকা হয়ে যাবে, তো সেই রিস্কটা নেব না। তো ভাত খেয়ে চলে এসেছি, এত মাথা ব্যথা করছে না, ভেবেছিলাম ওষুধ খাবো না, এখন একটা ওষুধ না খেলে মনে হচ্ছে আর আজকে ঘুম আসবে না। তো এখন এই যে এই ওষুধটা বের করে নিয়েছি, এটাও একটা বাংলাদেশের ওষুধ। এই ওষুধটা খুব কাজ করে মাথা ব্যথার জন্য, তো এটা আমাকে বাবা দিয়ে গেছিলো।
বাবা দিয়ে গেছিলো প্রথমবার, সেটাই এখনও শেষ হয়নি। এরপরের বার আমি হচ্ছে আসার সময়, মানে এই যে কিছুদিন আগে যখন আসলাম তখন হচ্ছে এটা আমি নিয়ে এসেছি সঙ্গে করে। তো এই একটা ওষুধ খেয়ে দিব ঘুম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে, মানে এই জন্যই হঠাৎ করে আমি আর কি কিছু করতে চাই না। তো চলুন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Tata, good night, bye.